এবার আমার তৃতীয় খামন, দেখা যাক তৃতীয় খামনে কি পড়ে। আর সোনামার মা, সোনামা ওই যে ওখানে বসে থাকতে পারলো না, মাছ পাচ্ছি তো, ওরা দুজন নিচে নেমে পড়ছে। সোনামা যে কাদার ভিতরে, সোনামা কাদার ভিতরে। এবার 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 আমি তৃতীয় খামনটা দিব, দেখা যাক। এই যে 1 2 3, তৃতীয় খামন, ঠিক আছে?
বাহ, সুন্দর।
এখন দেখা যাক কি পড়ে। এখন আমি অপেক্ষা করব কি কি মাছ পড়ে এটার জন্য, ঠিক আছে? অপেক্ষা করে মাছ আমার জালের ভিতরে আসুক।
মা সব এদিক তো চলে আসো।
আর এই যেরা দুজন নেমে পড়েছে কাদার ভিতরে, যে সোনামা কাদার ভিতরে গাড়ি যাবে।
আজকের জন্য আমাদের এটা ফ্রি।
দিদি কেমন লাগছে?
আমরা অসাধারণ, অসাধারণ এই আনন্দ আমি বোঝাতে পারবো না।
মামনি কেমন লাগছে আপনার?
এই যে এই মাছ মেরে কিন্তু আমরা ঢাকায় নিয়ে যাব। প্রতিটা মাছ যেখানে যা যা আজকে সারাদিন মাছ মারবো, এই মাছ মেরে নিয়ে আমরা ঢাকায় নিয়ে চলে যাবো, ঠিক আছে?
এই যে দেখাবো,
এই যে, এই যে
এই যে দেখেন কতগুলো মাছ পেয়েছি।
আরো মাছ পাবো, যখন অনেক বেশি মাছ পাবো তখন আপনাদের সাথে শেয়ার করব।
আর একটু মাছ দেখাও, একটু মাছ দেখাও সোনামা, একটু মাছ দেখাও।
জি বাবা মারেজ বলে কথা।
এবার দেখা যাক আমি কি পাচ্ছি।
এই মাছ যদি বেগুন আলু দিয়ে টমেটো দিয়ে ভুনা করা যায়,
আমার একটু আরেকটু নিচের দিকে নামতে হতো, এই জায়গাটা উঁচু জায়গা।
জাস্ট ওয়াও লাগবে, ওয়াও।
এবার মনে হয় না কিছু পাইছি, তারপরে দেখা যাবে। তোমরা আসার কারণে এই খামনে আমি কিছুই পাইনি।
ছি, এই কথা
না না, চিংড়ি মাছ পড়েছে, চিংড়ি মাছ
তোমরা উপরে
কেমনে বলো এই কথা,
পড়েছে তো।
দেখি দেখি একটু শুকনো জায়গায় যাই আমি। ওরা উপরে ছিল, আমি কত সুন্দর মাছ মারতেছিলাম, ওরা নিচে আসার চিংড়ি মাছ পড়ে, এ অনেক চিংড়ি মাছ পড়ে।
এই যে, এই যে চিংড়ি মাছ পড়েছে।
এই ব্যাগ নিয়ে আসো, ব্যাগটা কই?
দেখছো? এই যে,
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। শোনো, আমার মা ওকে আছে, আমরা নিয়ে আসছি শুধুমাত্র ব্যাগ ধরার জন্য। ও খালি ব্যাগ ধরে রাখবে, আমরা মাছ মারবো।
এ কয়টা চিংড়ি মাছ পড়েছে এবার?
এবার অনেক কয়টা চিংড়ি মাছ পড়ে, 5টা 7টা পড়ে। চিংড়ি মাছ ঢাকায় 700 টাকা কেজি, আর এইখানে মাগনা মেরে নিয়ে যাচ্ছি নদীর থেকে। এটা ভাবা যায়?
দাদা ভাই একটু নিচে নামতে হবে, ঠিক আছে? নিচে নেমে দেবেন।
বুঝতে পারছি। শোনো সরেন, শোনো সরেন। এ ওরা হাত, এই দেখো মাছ নেয় না, দেখো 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 দেখো,
এটা গোলে মাছ না বেলে মাছ? ওটা
মাছ
গুলে মাছ,
খুব মজা এটা খেতে, গোলে মাছ।
সামু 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 নাকি বলে না, সেইটাই অনেক বেশি মজা।
আসলে আসলে এই মাছটা অনেক বেশি মজা।
হ্যাঁ আচ্ছা, এর একটু জামা টামা আর একটু গুলিয়ে দাও হাত। কাঁকড়া, বড় কাঁকড়া।
এর মধ্যে
আরে এ বোঝে না। হ্যাঁ অত সেটা ধরে দাও, অত সেটা ধরে দাও।
দাও না ধরে।
বন্ধুরা আমরা তো অনেকক্ষণ ধরে মাছ মারতেছি। এই যে দেখেন এবার কি পাইছি, তেলাপিয়া। তেলাপিয়া মাছ কিন্তু এর আগে বড় একটা পাইছি, এর থেকেও বড়। এবারও একটা পেলাম। অতীশ ব্যাগ নাও, ব্যাগে এই যে ব্যাগে রেখে দিলাম। এই যে বড় একটা কাঁকড়াও পাইছি। কত বড় বড় মাছ পাচ্ছি আমরা। বন্ধুরা এই দেখেন আমরা আছি নদীতে মাছ মারতে। এই যে সোনামা কাদার ভিতরে গাড়ি গেছে, উঠতে পারতেছে না।
আমরা ভীষণ মজা করতেছি এখানে নদীতে মাছ মারতে এসেছি।
ভীষণ মজা তো করতেছি, মাছও পড়তেছে, অনেক মাছ পড়তেছে।
মাছও পড়তেছে, অনেক মাছ।
হ্যাঁ এই যে এই পাশে কিন্তু
এই মাছগুলো আমাদের ঢাকা শহরে পাওয়াই যায় না। ইভেন আমাদের এলাকায়ও কিন্তু এই মাছগুলো এখন মানে নেই বললেই চলে, আমি পাই না।
সামো মাছ, তারপরে বাইলে মাছ, চিংড়ি মাছ নদীর থেকে মারতেছি।
আর হলো নদীর যে কাঁকড়াগুলো, এটা অন্যরকম একটা স্বাদ আর অন্যরকম দেখতে।
এই যে এই সাইডে কিন্তু বড় নদী, ঠিক আছে? এই সাইডে বড় নদী, আস্তে আস্তে যাচ্ছি বড় নদীর দিকে, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে সোনামাদের একটু দেখাই, সোনামা দেখেন কই, এই যে কাদার ভিতরে, ওই যে অতীশ এখন কেমন দিচ্ছে। এতক্ষণ আমিও মারতেছিলাম, ওর খুব ইচ্ছা হচ্ছে ও মাছ মারবে, কেমন দিতে পারে না।